মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। চরিত্রহীনেরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। শ্বাস যেমন আমাদের শরীরকে বাঁচায়, তেমনি বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। একসময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। এটাই শেষ পরিণতি ছিল সম্পর্কটার। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ। যদি আপনার পরিবারে আপনাকে সাপোর্ট করার মতো কেউ না থাকে, তাহলেই আপনি বুঝবেন এ পৃথিবীতে মাথা তুলে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলেই শেষ। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়, কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারেরও জন্ম হয়। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শ্রমিক হচ্ছে বাবা মা। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে পর্যন্ত ওনারা সন্তানের কল্যাণে শ্রম দিয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। টাকা পোশাক পরিবর্তন করতে পারে, চরিত্র না। কত মানুষ এলো, কিন্তু তুমি থেকে গেলে, থেকে যাবে অন্তরে আজীবন, এ কথা কেউ জানবে না। শরীরের থেকেও সুন্দর রাখুন আপনার ব্যবহার, কারণ মানুষ চেহারা ভুলে যায়, কিন্তু ব্যবহারটা সারা জীবন মনে রাখে। কাউকে ধোকা দিয়ে খুশি করা হয় না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরবে। স্বার্থের জন্য কারো সাথে চলি না, যাদের ভালোবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে ভালোবাসি। রাত যত গভীর তারাগুলো ততই উজ্জ্বল হয়, তেমনি হবে দুঃখ যত বেশি হয় স্রষ্টা ততই নিকটে চলে আসেন।
জন্মিলে মরিতে হয়, আকাশে প্রস্তর নিক্ষেপ করিলে তাহাকে ভূমিতে পড়িতে হয়, খুন করিলে ফাঁসিতে যাইতে হয়, চুরি করিলে কারাগারে যাইতে হয়, তেমন ভালোবাসিলে কাঁদিতে হয়। অপরাপরের মতোই হইয়াও একটি জগতের নিয়ম। অপমান জমিয়ে রাখুন, অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের কোনো ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। জীবনে উন্নতি চাইলে আজ থেকে ৮টি শপথ নিন। পরবর্তী ৯০ দিনের জন্য কারো সাথে দেখা করব না। প্রতিদিন ভোর ৫টার আগে ঘুম থেকে উঠব। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করব। কোনোভাবেই সময় নষ্ট করব না। সময় না কাটলে দক্ষতা বৃদ্ধির বই বা ভিডিও দেখব। প্রয়োজন ছাড়া কোথাও যাব না, কারো সাথে কথা বলবো না। কোনো কাজ না থাকলে রাত ১০টার আগে ঘুমিয়ে পড়ব। যেভাবেই হোক আমাকে সফল হতেই হবে, মায়ের মুখে হাসি ফোটাতেই হবে।